শ্রী রাধে, জয় বৃন্দাবন ধাম কি। আপনার দর্শন করছেন যোগমায়া দেবীর জন্মস্থান। এখানে যোগমায়া দেবী আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়া দেবীকে নির্দেশ দিয়েছিলেন যে তোমাকে আমার ভগ্নী রূপে নন্দ মহারাজের ভবনে যশোদার কন্যা রূপে আবির্ভূত হতে হবে। তা সেই কথা অনুসারে যোগমায়া দেবী এখানে ভগবান কৃষ্ণের ভগ্নী রূপে আবির্ভূত হয়েছিলেন এই পুরনো গোকুলে। আর বসুদেব ভগবান কৃষ্ণকে মথুরা থেকে এখানে নিয়ে আসেন এবং যোগমায়া দেবীকে পরিবর্তন করে তিনি কংসের কারাগারে যোগমায়া দেবীকে নিয়ে যান। সেই জন্য এই স্থানকে বলা হয় যোগমায়া দেবীর আবির্ভাব স্থল। আমাদের সবার উচিত দর্শন করা এবং যোগমায়া দেবীর কৃপা লাভ করা। জয় যোগমায়া দেবী কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি, শ্রী বৃন্দাবন ধাম কি। তাই গৌর প্রেমানন্দে হরি হরি।